সূর্যকে নিয়ে আসা হবে এক মাইল দূরত্বে। কোন কোন বর্ণনায় লেখা আছে বারো হাত উপরে আসবে মাথা, মাথা থেকে বারো হাত উপরে আসবে। ওই সূর্যের বারোটা মুখ খুলে দেওয়া হবে। বারোটা মুখ দিয়ে যখন সূর্য তাপ বিকিরণ করতে থাকবে, তাপে সূর্যের তাপে মানুষের মাথা ফেটে যাবে, মানুষের মাথা ফেটে যাবে, পায়ের তলার বালুগুলো তামার মতো গরম হয়ে যাবে, মাথার মাথা ফেটে গিরু বের হয়ে যাবে, মাথার মগজ বের হয়ে যাবে। আল্লাহর নবী বলেন ওই কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বলেন মানুষের মাথা ফেটে তার মগজ বের হয়ে যাবে, আর পায়ের তলা গরমে মানুষের গা থেকে ঘাম ছোটা শুরু হয়ে যাবে। ঘামতে ঘামতে মানুষগুলো এত ঘাম হয়ে যাবে, ওই ঘামের মধ্যে মানুষেরা সাঁতার কাটা পর্যন্ত শুরু করবে। এই বিভীষিকাময় মুহূর্তে মানুষগুলো পাগল পারা হয়ে যাবে, ছোটাছুটি করবে।